কি গো, মন খারাপ করে বসে আছো কেন?
জানো, ডাক্তার আজকে দাদুকে জবাব দিয়ে দিয়েছে।
কিন্তু দাদু কি প্রশ্ন করেছিল? বাবা, এত সেজেগুজে কোথায় যাচ্ছ?
বন্ধুদের সাথে একটু ঘুরতে যাচ্ছি।
ও, তা ভালো।
শোনো না, রাতে কি রান্না করছো?
বিষ বিষ রান্না করছি।
ও, তাহলে একটা কাজ করো, তুমি খেয়ে শুয়ে পড়ো, আমি তো বাইরে খেয়ে নেব। এই শোনো না, এই যে আমি তোমার সবসময় হাত পা টিপে দিই, তুমি এইসব কথা কাউকে বলো?
এই কথা কোনোদিন কেউ কাউকে বলে?
হ্যাঁ, কাউকে বলবে না, না হলে সবাই বলবে আমি বউয়ের ভেড়া।
কে বলেছে তুমি বউয়ের ভেড়া? যাও গিয়ে কাপড় জামা কেচে দাও। হ্যাঁ, এই কি বলছো? তাই? এই শুনেছো, কাল ঝুমা বৌদির বাড়ি চোর এসেছিল। চোর না পাইপ বেয়ে উঠছিল, দারোয়ানের চিৎকার শুনেই পালিয়েছে।
আরে ধুর, চোর টোর কিছু নয়, আমি গিয়েছিলাম ঝুমা বৌদিকে সারপ্রাইজ দেবো বলে। এমন আনরোমান্টিক দারোয়ান ঠিক চিৎকার করছে, পাইপ দিয়ে কে উঠছে, পাইপ দিয়ে কে উঠছে।
ও।